আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের উপর নির্দিষ্ট একটি সময়ে নামাজকে ফরজ করেছেন। নামাজের নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট একটি গণ্ডি রয়েছে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই বান্দাকে নামাজ আদায় করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তবে এমন তিনটি সময় রয়েছে যে তিনটি সময়ে বান্দার উপর নামাজ পড়াকে হারাম করেছেন। এই তিন সময়ের মধ্যে কোনো ধরনের ফরজ বলেন আর ওয়াজিব বলেন, সুন্নত আর নফল যাই বলি না কেন, সমস্ত প্রকার নামাজ পড়া নিষিদ্ধ। এমনকি সেজদায়ে তেলাওয়াত, কেউ কেউ বলেন জানাজার নামাজ পর্যন্ত এই সময়ে পড়া নিষেধ করা হয়েছে। আজ আমরা গুরুত্বপূর্ণ এই তিনটি সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বুখারীর riওয়ায়াত এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময়ের বর্ণনা করতে গিয়ে বলেন, এক নম্বর হলো ফজরের ওয়াক্ত যখন শেষ হয়, ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে বিশ থেকে পঁচিশ মিনিট নামাজ পড়া নিষেধ। আমরা জানি ফজরের ওয়াক্ত যখন শেষ হয়, সূর্য যখন উদিত হয়, সূর্য উদিত সময়ে ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে বিশ থেকে পঁচিশ মিনিট সময় নামাজ পড়া নিষেধ। হাদিসের পরিভাষা হলো ইনদা তুলু ইশ-শামসি, সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়া নিষেধ। দুই নম্বর সময় হলো যখন সূর্য মধ্য আকাশে থাকে, সূর্য যখন পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে হেলে যায়, ঠিক মধ্য আকাশে যখন সূর্যটা থাকে, এই মধ্য আকাশে থাকা অবস্থায় নামাজ পড়া নিষেধ। এটাকে আমরা ধরতে পারি জোহরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পাঁচ থেকে সাত মিনিট পূর্বে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পাঁচ থেকে সাত মিনিট পূর্বে অল্প কিছু সময় নামাজ পড়া নিষেধ। অর্থাৎ জোহরের ওয়াক্ত যখন শুরু হয় তার পাঁচ থেকে সাত মিনিট পূর্বে সমস্ত প্রকার নামাজ পড়া নিষেধ। এই পাঁচ সাত মিনিট আমাকে নামাজ থেকে বিরত থাকতে হবে। তিন নম্বর সময় হলো যখন সূর্য অস্ত যাওয়ার সময় সূর্য হলুদ বর্ণ ধারণ করে। সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সময় যখন সূর্য হলুদ বর্ণ ধারণ করে, সন্ধ্যার পূর্ব মুহূর্তে আসরের শেষ সময়ে গিয়ে যখন সূর্য হলুদ বর্ণ ধারণ করে, তখন সমস্ত প্রকার নামাজ পড়া নিষেধ। এই তিন সময়ে নামাজ পড়া হারাম। যদি বান্দা নামাজ পড়ে তার নামাজ তো আদায় হবেই না, বরং এই সময়ে নামাজ আদায় করলে সে আরো গুনাহগার হবে। নামাজের সওয়াব তো হবেই না, তার আরো গুনাহ হবে।
এই জন্যে এই তিন সময়ে সকল প্রকার নামাজ পড়াকে নিষেধ করা হয়েছে। আমরা সকল প্রকার নামাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। কেন নিষেধ করা হয়েছে হাদিসে বর্ণিত হয়েছে, সেই দিকে আমরা যাচ্ছি না। বাকি এই তিন সময়ে যেহেতু নামাজ পড়া নিষেধ, হারাম, অবশ্যই আমরা এই তিন সময়ে নামাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।